হ্যাঁ, আজকে অনুষ্ঠানটা বেশ নতুন ধরনের ইন the sense যে আমরা রামকৃষ্ণ মিশন বিদ্যামন্দির বেলুড় মঠের সব স্টুডেন্ট ছিলাম, ওখানে পড়াশোনা করেছি, হোস্টেলে একসঙ্গে কাটিয়েছি বন্ধুরা। তো আমরা যেই ব্যাচের 71 to 74, আমরা 1971-এ আমরা ওখানে শুরু করি, এন্ট্রান্স আমার ভর্তি হই, 1974-এ আমরা ওখান থেকে বেরিয়ে আসি পাশ করে। তো গত 2016 থেকে আমরা ঠিক করি যে আমরা প্রতি বছর আমাদের ব্যাচের যারা আছেন তার ফ্যামিলি সহ আমরা একসঙ্গে মিট করব, গেট টুগেদার করব। তখন আমরা 2016-তে প্রথম করি একটা, এবং প্রতি বছরই এটা হয়ে আসছে। মাঝখানে করোনার জন্য এক দু বছর করা যায়নি। আজকে যেটা হচ্ছে সে সপ্তম। আর ইনসিডেন্টালি আজকে করা হচ্ছে যে 50 বছর পূর্তি, আমরা 1974-এ যে পাশ করে বেরিয়েছি তার 50 বছর পূর্তি হচ্ছে 2024। তো এটার একটা স্পেশাল মাহাত্ম্য আছে, এটা একটা ইম্পর্টেন্স আছে। অন্য সময় প্রতিবার আমরা সেম ডেতে করি, বেলুড়ে আমরা করি, সকালে যাই, সারাদিন প্রোগ্রাম, আবার ফিরে যাই। এইবার ঠিক করা হয়েছে না, আমরা এক জায়গায় এমন জায়গায় করব যেখানে আমরা একসঙ্গে রাত কাটাতে পারবো, ফ্যামিলি মেম্বাররা সব আরও পরিচিত ভালো হবে। বন্ধুরা তো বন্ধুদের চেনে, কিন্তু তাদের স্ত্রীরা তো তাদের সাথে অত পরিচয় নেই। তো ওই স্ত্রীরা যাতে নিজেদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে, আরও বেশি করে আলোচনা করবে, বন্ধুত্ব করবে, তাতে সেটা করার পারপাসে আমরা ঠিক করেছি যে এই বছরে আমরা এটা করব যে ওভারনাইট স্টে। তো আজকে যেটা আমরা হচ্ছে যেটা, সেটা হলো হাওড়া জেলার দেউলটি জায়গাতে, যেখানে যে কাছাকাছি যে ওই দেউলটিতেই কবি আমাদের দেউলটিতেই শরৎচন্দ্রর
বাগান।
বাগানবাড়ি আছে, উনি ওখানে 12 বছর কাটিয়েছিলেন এখানে। তো সেইখানে আমরা করছি, খুব মনোরম পরিবেশ, সবাই এখানে এসে খুব খুশি যে সবাইকে দেখতে পাচ্ছে এতদিন পরে। এমনও কয়েকজন এসছেন যারা কখনও আসেনি এখনও অবধি, তারা এবার এসছেন। সুতরাং রিয়েলি মানে আমাদের অ্যাটেন্ডেন্স হবে ফ্যামিলি মেম্বার নিয়ে আর অন্য সবাইকে নিয়ে প্রায় 70 জনের মতো আমাদের অ্যাটেন্ডেন্স আজকে।
হুম।
তো সেটা একটা মাহাত্ম্য। তো এটাই হলো উপলক্ষ, এই উপলক্ষে আমরা এখানে এই অনুষ্ঠানটা আজকে করছি।
আজকে কতজন মেম্বার এখানে উপস্থিত হয়েছে?
আজকে আমাদের মেম্বার আমাদের মানে আমাদের যারা সহপাঠী আমাদের হাজির হয়েছেন প্রায় 32 জনের মতো, আর ফ্যামিলি মেম্বার নিয়ে এই 65, ফ্যামিলি মেম্বার নিয়ে 65 হচ্ছে।
হুম।
তারপরেও আনুষঙ্গিক আরও যারা আছেন কিছু, কারণ আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের নিজস্ব যারা বন্ধুরা আছেন, তাদের ফ্যামিলি মেম্বার আছেন, তারা পার্টিসিপেট করেন। তো সেইগুলো ওনারাও এসছেন যারা কিছু কিছু, তো এই করে আমরা মোটামুটি 70 জন, মোটামুটি 70 জনের উপস্থিত। এখানে অনুষ্ঠানের মধ্যে যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তারপর মহিলাদের গেমস আছে, তারপর আমরা আমাদের বাৎসরিক মিটিং করি, স্টুডেন্টদের বাৎসরিক সভা হয়, সেখানে আগামী বছরে কী হবে, কীভাবে করা হবে না হবে, এগুলো আমাদের প্ল্যানিংয়ে হবে। তো এইসবগুলো আজকে আছে, সারাদিন ধরেই চলতেই থাকবে আর কি।
দাদা, আপনার নাম এবং কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমার নাম হলো তরুণকান্তি পাল, আমি এসছি কলকাতা থেকে। তো ওখান থেকে আমি এসছি। তো এরকমই আমাদের এখানে অনেকেই এসছেন যারা নাকি ওয়েস্ট বেঙ্গলেই থাকেন না। হ্যাঁ, যেমন গুজরাট থেকে এসছেন দুজন, ব্যাঙ্গালোর থেকে এসছেন একজন। তো ওরা সেই এইটা অনুষ্ঠানটা উপলক্ষে ওরা অত দূর থেকে ছুটে এসছেন যে একসঙ্গে বন্ধুদের সাথে মিলতে হবে। হ্যাঁ, আমরা যে এই এটা করছি, এই 50 বছর পূর্তি উপলক্ষে যেটা করছি, সেটা আমরা তো শুরু করেছিলাম 2016 সাল থেকে। তখন আমরা 2016 সাল থেকে যে শুরু করলাম তার একটা হিস্ট্রি আছে। কারণ আমরা 50 বছর, মানে তারও আগে, 50 বছর নয়, আমরা 1974 সালের পর থেকে আমরা সব ছড়িয়ে ছিটিয়ে গেছি, কে কোথায় আছে জানি না। তখন আমাদের মোটামুটি কর্মক্ষেত্র থেকে আমাদের অবসর হয়েছে। তখন সবাই চাইছে যে আমাদের 60 বছর পূর্ণ হয়ে গেছে, সেই সময় আমরা পুরনো বন্ধুদের আবার ফিরে পেতে চাই, একসঙ্গে মিলিত হতে চাই। সেটা মাথায় রেখে আমরা উদ্যোগ নিই কয়েকজনে মিলে। এখন যোগাযোগটা করব কী করে সেটা তো মানে বোঝা যাচ্ছে না কোথায় আছে। একটা ক্লু ধরার জন্য চেষ্টা করা হলো আমাদের এক বন্ধু, খুব সে জগন্নাথ তাতাচারী, ওর কাছে সবার মানে এত রেকর্ড ভালো আছে যে সবাই যখন ভর্তি হয়েছিল তখন যে ওরা অ্যাড্রেসগুলো দিয়েছিল সেই অ্যাড্রেসগুলো ওর কাছে প্রিসার্ভ করা ছিল, মানে এত বছর 40-45 বছর ধরে প্রিসার্ভ করা আছে। সেই অ্যাড্রেসগুলো দেখে দেখে করে পোস্ট কার্ডে সবার চিঠি পাঠানো হয়েছে, কিন্তু ওরা তো ওখানে নেই, চাকরি ক্ষেত্রে কোথায় চলে গেছে সেই জায়গাতে নেই। তা এরকম করে কয়েকজনকে পাওয়া গেছে। তারপরেও চেষ্টা করা হয়েছে যে যেই লোকালিটির অ্যাড্রেস আছে সেই লোকালিটিতে বিডিও অফিসে এবার ফোন করা হয়েছে দূর দূর থেকে। হ্যাঁ, আমি তখন বোম্বেতে, ও তখন ব্যাঙ্গালোরে। বিডিও অফিসে ফোন করে জিজ্ঞেস করা হয়েছে আপনাদের এখানে এই ভদ্রলোক ছিলেন, এখন কি আছেন একটু বলতে পারবেন? তো সেরকমভাবেও আমরা চেষ্টা করেছি, তাতেও পেয়েছি একজন দুজনকে, কিন্তু তাতেও হচ্ছে না, আরও চাই। তারপর আমরা আনন্দবাজারে এক রোববার আনন্দবাজারে এক বিজ্ঞাপন দিলাম, যাতে আমাদের ব্যাচের ছাত্রদের উদ্দেশ্যে যে আমরা এরকম সবাই মিলিত হতে চাইছি, তোমরা যোগাযোগ করো। এই করে আমাদের কজনের নাম, তাদের নাম, ফোন নাম্বার দিয়ে আমরা ওখানে প্রকাশ করি, মানে বিজ্ঞাপনটা দিই আর কি। তো তাতেও আবার একজন দুজনকে পেয়েছি। এই করে একটা কন্টিনিউয়াস প্রসেসে চলেছে আর কি। একজনকে পাওয়া গেলে তাকে বলেছি তুমি বলো আর কাউকে তোমার মনে পড়ে কি না, তোমার টাচে কেউ আছে কি না। এরকম করতে করতে আমরা আমাদের ব্যাচের প্রায় 70 জনের নাম, ফোন নাম্বার আমরা জোগাড় করতে পেরেছি।
তো এটা একটা বড় অ্যাচিভমেন্ট এত বছর পরে। তো আমরা যে কাজগুলো করছি, আমরা যে একসঙ্গে মিলিত হচ্ছে সবাই আনন্দের সঙ্গে। এই যে আজকে ওরা এসছে, কি আনন্দ, সবাই পারফর্ম করছে, কিন্তু সময়ের অভাবে সবাইকে সুযোগ দেওয়া যাচ্ছে না। কি হয়তো একটা করছেন।
প্রত্যেকেই কি বেঁচে আছে না কেউ কেউ?
না না, কয়েকজন তো চলে গেছেন আমাদের ব্যাচের, কয়েকজন চলে গেছেন, তাদের দুর্ভাগ্য যে এরা চলে গেছেন। তো এখন তো বয়স তো সবাই হলো, এখন তো ওদের সবারই বয়স 70-এর কাছাকাছি বা 70 হয়েছে, 70-এর কাছাকাছি। তো এখন তো সবই অনিশ্চয়তার মধ্যে আছে বয়সের। তো যতদিন বেঁচে আছে তাই ইচ্ছে যে ততদিন আনন্দ করে বন্ধুদের সাথে মিলেমিশে। এখানে যখন আসে কেউ বলে যে আমি এসে আসলে পরে আমার লাইফটা বেড়ে গেল, অ্যাটেন্ড করার ফলে আমার লাইফটা বেড়ে গেল। তো এই হলো আমাদের আনন্দ করার একটা জায়গা, আমাদের ফেলোশিপ, বন্ধুত্বটা জাগিয়ে তোলা, নতুন করে বন্ধুত্ব, পরিবারে পরিবারে বন্ধুত্ব, এইসবগুলো আমাদের খুব গড়ে উঠেছে।